আমরা বলছি বিকেন্দ্রীভূত রাষ্ট্র কাঠামো গড়ে তুলতে হবে। সেটা কোথায় আছে? বাংলাদেশের বাংলাদেশের সংবিধানের ষাট ধারাতে আছে। সেই ষাট ধারা বাস্তবায়নের কথা মুক্তিজোট বলছে। অর্থাৎ বিকেন্দ্রীভূত কেন্দ্রীকরণ রাষ্ট্র কাঠামো করার কথা আমরা বলছি আমাদের প্রথম প্রস্তাব, পাঁচটি প্রস্তাবের মধ্যে, যে জনগণ যেহেতু সংবিধান অনুযায়ী এই রাষ্ট্রের মালিক, তাই জনগণের ক্ষমতায়নের মধ্য দিয়েই রাষ্ট্র পরিচালিত হতে হবে, জনগণের সিদ্ধান্তেই রাষ্ট্র, রাষ্ট্রের সিদ্ধান্ত নিতে হবে। সেটা কিভাবে হতে পারে সেই কাঠামোটা ষাট ধারাতে মুক্ত, মানে সংবিধানের ষাট ধারায় বলা আছে। কিন্তু বিগত চুয়ান্ন বছরে যতগুলো সরকার ক্ষমতায় এসেছে, প্রত্যেকটা সংসদীয় সরকারের নির্বাচনী ইশতেহারে ষাট ধারা বাস্তবায়নের কথা থাকলেও কেউই সেই ষাট ধারা বাস্তবায়নের পথে যথাযথভাবে হাঁটেনি। এতে প্রমাণ হয় বিগত চুয়ান্ন বছর বাংলাদেশে আসলে ওই অর্থে কোনো জনগণের সরকারই ছিল না। অর্থাৎ কেন্দ্রীভূত সরকার থাকার কারণে কি হয়েছে, এত মানে সমস্ত প্রতিষ্ঠান কেন্দ্রীভূত হতে হতে এই পাঁচ তারিখের পরে আমরা দেখেছি যে বাইতুল মোকাররম মসজিদের ইমামও পালিয়ে গেছে। মানে কেন্দ্রীভূত এবং দলীয়করণ হতে হতে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে কোথায় নিয়ে চলে গেছে আমরা, এটা একদিনে হয়নি। চুয়ান্ন বছরের যে আমাদের অকাম, আমাদের যে দলীয়করণ, আমাদের যে কেন্দ্রীভূতকরণ, সেই কেন্দ্রীভূতকরণের ফসল। তাই সেখান থেকে বের হয়ে আমরা বলছি যে গণমানুষের সরকার গড়ে তুলতে হবে, তার জন্য সংবিধানের ষাট ধারা বাস্তবায়ন করতে হবে। এটা হচ্ছে আমাদের এক নম্বর প্রস্তাব। দ্বিতীয় প্রস্তাব আমরা যেটা বলছি সেটা হচ্ছে সংবিধানের একশো আঠারো অনুচ্ছেদ অনুযায়ী নির্বাচন কমিশনার নিয়োগের বিধি করতে হবে। অর্থাৎ আপনারা দেখেন প্রতি বছরই যখন নির্বাচন কমিশনার নিয়োগের সময় আসে তখন বাংলাদেশে একটা নাটক শুরু হয়। সেই নাটক থেকে বের হয়ে নির্বাচন কমিশনাররা কিভাবে নিয়োগ হবে সেটার সুনির্দিষ্ট আইন এই গভর্নমেন্ট করে যত দ্রুত সম্ভব এই গভর্নমেন্ট নির্বাচন দিয়ে তারা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় প্রস্তাব। কারণ হচ্ছে বিগত সময়ের বিশেষ করে দুই হাজার আটের পরবর্তী দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশের যে নির্বাচন, এই তিনটা নির্বাচন হয়েছে, এই তিনটা নির্বাচনে মানুষের সাংবিধানিক ভোট দেওয়ার অধিকার ক্ষরণ হয়েছে, সেটা হচ্ছে এই নির্বাচন কমিশনারদের হাত ধরে। অর্থাৎ এখানে যদি কেউ দায়ী থাকে, যাদের সিগনেচারে, যাদের দায়িত্বের অবহেলার কারণে সবচেয়ে বড় ক্ষতিটা হয়ে গেছে সাধারণ মানুষের, সেটা হলো সেই নির্বাচন কমিশনারদের। সেই নির্বাচন যে কারণে সেই নির্বাচন কমিশন ইচ্ছামাফিক নিয়োগ দেওয়া যাবে না, তার একটা সুনির্দিষ্ট আইন করার বিধি যেহেতু সংবিধানে আছে, তাই সেই বিধি অনুযায়ী সেটা করতে হবে। মুক্তিজোট সেই বিধিটাই সুনির্দিষ্ট করে করার প্রস্তাব করেছে।
মুক্তিজোট তৃতীয় যে প্রস্তাবনা দিছে, এটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বিগত গভর্নমেন্টের যত এমপি মন্ত্রী ছিল এবং সচিবরা ছিল, বড় আমলা ছিল, তারা দেশ থেকে চলে গেছে। এই চলে যেতে তারা পারছে কারণ কি? কারণ হলো তাদের দ্বৈত নাগরিকত্ব আছে। অর্থাৎ আমাদের প্রস্তাবনা হচ্ছে বাংলাদেশের যারা জনপ্রতিনিধি হবে তাদের কারোর জনপ্রতিনিধি হতে হলে তাদের কারোর নিজের, তার সন্তানের, তার বাবা মার, অর্থাৎ ফার্স্ট ব্লাডের কেউ জনপ্রতিনিধি হতে হলে তার দ্বৈত নাগরিকত্ব থাকতে পারবে না। অর্থাৎ শুধু তাকে বাংলাদেশেরই নাগরিক হতে হবে। দ্বৈত নাগরিকত্ব থাকলে কি হবে, সে এদেশে খাটবে, এদেশে টাকা ইনকাম করবে, বিদেশে নিয়ে গিয়ে জমায় রাখবে। অর্থাৎ এই যে হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে যাওয়ার যে একটা পথ, সেটা হচ্ছে এই দ্বৈত নাগরিকত্ব থাকার কারণ। সেই কারণটা, অর্থাৎ কেন আমি দুর্নীতি করব যখন আমার দেশে আমার সমস্ত কিছু থাকবে, আমার সন্তান থাকবে, আমার বাবা মা থাকবে, তখন কিন্তু আমরা আমার দেশ নিয়ে, আমার সন্তান নিয়ে, আমার মাকে নিয়ে আমি ভাবতে বাধ্য। কিন্তু যখন আমার বাবা মা, আমার সন্তান বা আমার আত্মীয় স্বজন বাইরে থাকবে, তখন কিন্তু আমি সেটা নিয়ে ভাবতে বাধ্য না। তাই মুক্তিজোট প্রস্তাব করছে জনপ্রতিনিধি, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর প্রধান এবং সচিবদের ফার্স্ট ব্লাডের কেউ কারোরই দ্বৈত নাগরিকত্ব থাকা যাবে না। যদি কারো দ্বৈত নাগরিকত্ব থাকে তাহলে এই পদ পদবি বা দায়িত্বে সে অযোগ্য বলে বিবেচিত হবে। মুক্তিজোটের চার নম্বর প্রস্তাব হচ্ছে উনিশশো তিয়াত্তর সালের যে অধ্যাদেশ আছে সেই অধ্যাদেশ অনুযায়ী বিশ্ববিদ্যালয়গুলোর ভিসি নিয়োগ হতে হবে। আমার মনে হলো একটা দল ক্ষমতা আসলো, সে তার মতো করে ভিসি নিয়োগ দিতে দিয়ে দিবে না। ভিসি নিয়োগের একটা আইন আছে উনিশশো তিয়াত্তর সালের অধ্যাদেশ, সেই অধ্যাদেশে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের একটা সিনেট পরিষদ আসে, সেই সিনেটের নির্বাচনের মধ্য দিয়ে ভিসি নির্বাচিত হবে। অর্থাৎ আজকে দেখেন কয়েকদিন আগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের টিচাররা আন্দোলন করছে যে আমরা অন্য বিশ্ববিদ্যালয়ের ভিসি নিব না। কেন অন্য বিশ্ববিদ্যালয় থেকে ভিসি নিয়োগ দিতে হবে? যে বিশ্ববিদ্যালয়টার বয়স প্রায় চব্বিশ বছর, সেই বিশ্ববিদ্যালয়ে কি তার সিনেট নাই? সে কি আইন জানে না? এটা কেন তারা বলবে? তারা তারা তো এই আইনগুলা গুলে খাওয়া। তার মানে তাদের মধ্যেও ব্যক্তি চাওয়া পাওয়া আছে, তারা আইনের কথাটা বলছে না। যে উনিশশো তিয়াত্তর সালের যে অধ্যাদেশ আছে সেই অধ্যাদেশ অনুযায়ী সিনেটের নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত যে হবে সেই ভিসি নিয়োগ হবে। তাহলে বিশ্ববিদ্যালয়গুলোতে স্থিতিশীলতা ফিরে আসবে, এটা আমরা চাই। আমরা এই গভর্নমেন্টের কাছেও এই প্রস্তাবনা দিয়ে আসছি, তাদেরকে বলে আসছি যে আপনারা এটা শুরু করেন, অর্থাৎ বাংলাদেশের যে আইনটা আছে সেই আইনটা, তাহলেই কি হবে, নিজের মত পছন্দ অপছন্দ অনুযায়ী কাউকে নিয়োগ দেওয়াটা বন্ধ হয়ে যাবে। আমরা পঞ্চম যে প্রস্তাবনাটা দিছি সেটা হলো সংসদীয় আসন তিনশো না তিনশো তিরিশ করতে হবে এবং বিশ বিশটা আসন সংরক্ষিত থাকবে। তিনশো তিরিশ কি হবে? তিনশো আসন থাকতে হবে নির্বাচিত প্রতিনিধিদের মধ্য দিয়ে। এবার নির্বাচিত বাংলাদেশে এখন সাতচল্লিশটা দল নিবন্ধিত, অর্থাৎ তারপরে সাতচল্লিশটা প্রতীক নির্বাচনে অংশগ্রহণ করবে। সেই সাতচল্লিশটা দলের মধ্যে থেকে যদি বিশটা দল সংসদে একটা করে হলেও আসন পায়, পেয়ে তিনশো জনে তিনশো আসনে নির্বাচিত হলো, কিন্তু বাকি সাতাশটা দলের কি কিছু ভোট তো পেয়েছে, তাহলে।